ভাইজান,
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ আপনারা সিরিয়াস নেবেন না। আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটি তুলে ধরি, আর যারা সিরিয়াস মাইন্ড হয়ে থাকবেন তারা এই ভিডিও থেকে দূরে থাকেন। ধন্যবাদ।
ভাইজান, ভাইজান, উফ, ভাইজান নামাজ পড়ছে।
रफीक, क्या हुआ बोल?
ভাইজান, আরে ব্যাট তো ঠিক আছে, তারপরে বলছি কি হচ্ছে। ভাইজান, জো আমার জমিটা ছিল কি না, ও সত্যনারায়ণের কাছে ও দখল করে নিয়েছে আমাদের সত্যনারায়ণ জমিটা।
তো আসপদ্দা হয়ে গেছে, সালাদের ব্যবস্থা করতে হবে।
হুকুম তো করো ভাইজান, এখনই সত্যনারায়ণকে গুলি মারি ওর মাথা চটকে দেবো সালা।
রুক, ইতনা গুস্সা মাত হোনা, সালাকে আমি দেখি নেবো। রুক।
বাবু, এখানে পুতবো?
আরে পোত রে, ওই জায়গাটা ভালো করে পোত রে। ওর বাপ দাদার জমি এটা, আর ওর দখলে থাকবি জমিটা। ওই ভালো করে পোত রে, আর তুই সাদাটা ভালো করে ধর।
জমিদার বাবু ফোন করেছে।
কে?
মুই তো পড়াশোনা জানি না, ক্যাকড়া খান মনে হয় ফোন করেছে।
দেখা। আব্বে, এটা করিম খান বে, ক্যাকড়া খান নয়। হ্যালো, কি রে করিম ভাই, কেন ফোন করছি রে?
শুনলাম নাকি তুই আমার জমি দখল করছিস বে?
যা শুনছিস সব সত্যি। এই জমিটা মোর, ঠিক আছে? এই জমিটা মোর বাপ দাদার আমল থেকে এই জমিটা ছিল। এই জমি দখল করে নিছু, তোর কি করা আছে তুই করে নি।
তোর সত্যি তোর পকেটে রাখ, ও জমি আমার আছে। রুক বে, আমি আবি যাচ্ছি।
এই আয়, তোর যদি সাহস থাকে চলে আয়, তোর জন্য বসি আছো মুই। এই ফোনটা নি রে। ওই যতীন আর বিপিন, এই যে তাই।
জমিদার বাবু,
কান খুলি শোনো সবাই, করিম খানের লোক আইছে, ওরা যেন একটাও যেন বাঁচি না যাওয়া পায় এখান থেকে, ঠিক আছে?
করিম খানের লোক আছে বাবু, একটাকেও ছাড়বো না।
সব কটাকে এই জমিতে গাড়ি দেবো।
আমার কাছে লাঠি আছে, আসি করা।
ভাইজান, সত্যনারায়ণ বসে আছে।
আচ্ছা।
বন্দুক চেক কর, পিস্তল লোড আছে নাকি?
হ্যাঁ ভাই, লোড আছে।
আমারটাও।
এটা আমার জমি আছে বে, তুই দখল করনি কেন বে? এটা আমার জমি আছে।
ওই আওয়াজটা নামাই কথা কয় এটি।
তুই বেশি বাত বলবি না, এটা আমার এরিয়া আছে। এই দুটাকে আমি এমনি এসছি। নাম আমার করিম খান, কেটে দেবো তোর বান।
ওই করিম খান, তুই জানিস এই এলাকার মুই জমিদার, মোর পিছনে কতগুলো লোক আছে তোরা জানিস? মুই ইশারা করলে তোকে এটি পুঁতি দিবি এখন, জানিস? নাম মোর সত্যনারায়ণ জমিদার, মারি দিম তোর গার।
জমিদার, তুই মারতে চাস আমাদের গার, এই পিস্তল দিয়ে তোদের আমি করে দেবো ছাড় ছাড়।
সাব্বাস।
ভাইজান, আভি হুকুম করো, মালটাকে এখনই ছেড়ে দিব।
না না, এখন এগুলো হবে না, আমাদের রমজান মাস চলছে।
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মতো কত খান আসলি গেল, মুও চাও না মোর হাতত রক্তটা লাগুক, ছাড়ি দিনু, যা যা যা।
আজকের মতো বেঁচে গেলি, দেখি জমিটা ছাড়ছিস কিনা। এ চল চল রে, দেখে নেবো।
ইফতারের টাইম হয়ে গেল, দোকানটা খোলা আছে কি না যাই আগে দেখি।
শোন, আমার কিন্তু সাবধানে থাকবে লাগে, বুঝেছি? ওরা কিন্তু সুযোগ বুঝি আছে।
লোকটাকে পেলে আমরা কিন্তু ছাড়বো না।
হ্যাঁ ঠিক, আসলে যদি সামনে দেখা পাই মারি লাশ ফেলাই দেবো।
তাই হবে। ওই ওই লোকটা না কালকে আমাদের জমিদার বাবুকে ধমকি দিয়ে এসছে।
ধর শালাকে, এখনো পুঁতে দিব এই জায়গা, ধর ধর। আর কোন যাবো তুই এবার?
করিম ভাইয়ের লোককে হাত দিচ্ছিস, তোরা ভুল করছিস, তোদের সময় হবে, তোদের করিম ভাই দেখে নিবে।
তুমি তো বাবু হুমকি দিছিল নয়, তোর খবর আছে আজকে, খবর কে দিয়ে খতম করে দিব। এবারকার মতো বাঁচি গেল, আর পরে হিসাব আছে ওর।
ভাইজান ভাইজান
क्या हुआ तेरा? बोल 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 बोल।
भाईजान, सत्यनारायण का लोग मुझे पीछा कर रहा था भाईजान, मारना चाह रहा था।
চল চল ওঠ, করিম ভাইজানের কাছে চল, সব কিছু হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
नहीं, करीम भाई को मत बता, करीम भाई।
চল তুই আর আমি যাবো, চল। পাশমাক তো মানো একজনাক, ওখানে সাবধানে থাকবে লাগবে। করিম খানের লোক হয় ওরা, যে শয়তান।
এই লোকটাই মোক মারছিল ভাইজান।
এই লোকটা?
না, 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 মোক মারি না, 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 না।
তুই মোর ভাইজানক মারছিস, মুই তোক ছাড় দিম? নে, গুলি খা।
জমিদার বাবু, জমিদার বাবু, বাবু, জমিদার বাবু।
কি হয়েছে?
আমার বিপিনক মারি ফেলাছে।
কার এত আসপদ্দা, কে মারলি?
করিম ভাইয়ের লোক মারি ফেলাছে।
এত বড় সাহস ওর? ওই হামার লোকক মারি ফেলাছে। আজ ওর একদিন কি মোর একদিন। চ।
দরজাটা লাগা আছে।
দরজাটা ভাঙে দে। করিম, করিম, কুনা আছি? বারে আয়।
কি হয়েছে রে?
মোর লোকক কেন মারবু তুই?
তোর লোককে কে মারলো বে? কাকে বলছিস তুই?
এই লোককে জিজ্ঞাসা কর, কে মারছে?
তুই মেরেছিস? সুলেমান, তুই মারছিস নাকি বে?
ভাইজান, আমাকে মারধর করেছিল, সুলেমান টপকে দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাপার স্যাপার সব আমি সালটে নিচ্ছি।
ঠিক আছে।
আমার ভাই এসব কখনো করতে পারে না।
মুই ওসব কিছু জানো না। ওই মার রে।
তোরা কেন ছাড়বি, তোরাও মারে দে।
ভাইজান!
এই, এটা আমার এরিয়া হয়, এখানে কোনো দাদাগিরি নয়।
স্যার, ও আমার লোককে মারছে।
ও আমার জমি দখল করেছে।
জমি কার দখল, কে কাকে মেরেছে, ওটা আমার জানার দরকার নেই। তোদের সঙ্গে কথা আছে আমার, চল বস এখানে।
জমিকে কেন দখল করবি?
তুই কেন মারবি আমাকে বল?
তুই কেন দখল করবি বল?
তুই কেন মারবি আমাকে বল?
বল।
তুই।
এই বস, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তুই মৌলবি আছিস আর তুই জমিদার আছিস। তোদের মারামারি দেখে সমাজে কি শিখবে? জমিদারের যেসব ক্ষতি হয়েছে, মৌলবি সব তুই দিবি। আর মৌলবি যেসব ক্ষতি হয়েছে, জমিদার সব তুই দিবি, ঠিক আছে? তাদের জন্য হাত মিলা, হিন্দু মুসলিম ভাই ভাই হ।
হিন্দু মুসলিম ভাই ভাই, যুদ্ধ নয় রে শান্তি চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, কি বলছে আজ সবাই?